আসসালামু আলাইকুম। রিসেন্টলি কিন্তু ডিউটিতে আছি আর ডিউটির ফাঁকে ভিডিওটা শ্যুট করতে হচ্ছে, সেই কারণে কিন্তু আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। বিগত কয়েকদিন ধরে যে পরিমাণ ডিউটি, বাসাতে বসে কিন্তু ভিডিও মেক করা হইতেছে না, সেজন্য আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। বাট তারপরেও আমি ট্রাই করতেছি যে আপনাদের সামনে সবসময় কানেক্ট থাকার, তাই আজকের ভিডিওটা আমি গাড়িতে বসে শ্যুট করতেছি। সো জিনিসটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যাই হোক, আজকের ভিডিওর মেইন পয়েন্টে ফোকাস করি। আজকের ভিডিওর মেইন পয়েন্ট হচ্ছে Brazil এর আন্ডার-20 বিশ্বকাপ, যে বিশ্বকাপটা অলরেডি শুরু হয়ে গেছে। আর Brazil কিন্তু আগামীকাল মেক্সিকোর সঙ্গে একটা ম্যাচ খেলতে নামবে, আন্ডার-20-র ফার্স্ট ম্যাচটা, অর্থাৎ 2025 সালের আন্ডার-20 বিশ্বকাপের ফুটবল বিশ্বকাপের ফার্স্ট ম্যাচটা আগামীকাল Brazil খেলতে নামবে। তো আজকের এই ভিডিওতে আমরা ওই বিষয়টা নিয়ে কথা বলার ট্রাই করবো। এট the same time আমরা Brazil এর গ্রুপটা নিয়েও কথা বলার ট্রাই করব, সেই সাথে আমরা Brazil এর কিছু ইতিহাস দেখার ট্রাই করব। প্রথমত আমরা আসি Brazil এর গ্রুপটার দিকে। দেখুন, আন্ডার-20 বিশ্বকাপটা অলরেডি গতকাল থেকে শুরু হয়ে গেছে, যেটা চিলিতে অনুষ্ঠিত হবে। চিলিতে টোটালি 4টা শহরে কিন্তু আন্ডার-20 বিশ্বকাপটা অনুষ্ঠিত হবে। সো ওই বিশ্বকাপে অলরেডি সম্ভবত 4টা 5টা ম্যাচ হয়ে গেছে। আগামীকালকে Brazil এর ম্যাচ রয়েছে। এখন আপনি যদি Brazil এর ম্যাচগুলোর দিকে তাকান তাহলে কিন্তু তাদেরকে খেলতে হবে মরক্কো, স্পেন এবং মেক্সিকোর সঙ্গে। সো Brazil যে গ্রুপটাতে পড়েছে ওই গ্রুপে কিন্তু টোটালি 4টা টিম রয়েছে। একে তো Brazil আর বাকি 3টা টিমের কথা তো বললাম। সো এখন Brazil কে সেকেন্ড রাউন্ডে যেতে হলে কি করতে হবে? I mean Brazil কে রাউন্ড অফ 16-এ কোয়ালিফাই করতে হলে কি করতে হবে? অবশ্যই পয়েন্ট টেবিলের 1 থেকে 2 নম্বরে থাকতে হবে। যদি পয়েন্ট টেবিলের 1 থেকে 2 নম্বরে নাও থাকতে পারে, তবে Brazil কে অবশ্যই পয়েন্ট টেবিলের 3 নম্বরে থাকতে হবে। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে এই পয়েন্ট টেবিলের 3 নম্বরে থাকা টিমটা কিভাবে রাউন্ড অফ 16-এ কোয়ালিফাই করবে? দেখুন, এইখানে কিন্তু ফিফা একটা রুলস জুড়ে দিয়েছে, যার কারণে পয়েন্ট টেবিলের যেই 3 নম্বরে থাকা টিমটা তাদেরও কিন্তু বিশ্বকাপের সেকেন্ড রাউন্ডে কোয়ালিফাই করার সম্ভাবনা রয়েছে। আপনি যদি এখন ফিফার রুলসের দিকে তাকান তাহলে দেখতে পারবেন যে টোটালি আন্ডার-20 বিশ্বকাপে কোয়ালিফাই, আন্ডার-20 বিশ্বকাপের দল হচ্ছে 24টা, আর ওই 24টা দলকে টোটালি 6টা গ্রুপে ভাগ করা হয়েছে। আর ওই 6টা গ্রুপের মধ্যে প্রত্যেকটা গ্রুপে 4টা করে টিম রয়েছে, অর্থাৎ 4 6 24, টোটালি 6টা গ্রুপে 4টা করে টিম নিয়ে 24টা টিম নিয়ে আন্ডার-20 বিশ্বকাপটা অনুষ্ঠিত হয়। এখন পয়েন্ট টেবিলের যে 1 থেকে 2 নম্বরে থাকা টিমগুলো রয়েছে, এরা কিন্তু সরাসরি পয়েন্ট টেবিলের 1 থেকে 2 নম্বরে যে টিমগুলো থাকবে, I mean যারা গ্রুপ চ্যাম্পিয়ন এবং রানার আপ হয়, তারা সরাসরি বিশ্বকাপের সেকেন্ড রাউন্ডে কোয়ালিফাই করবে। এখন যদি আপনি গ্রুপগুলোর দিকে তাকান তাহলে দেখতে পারবেন যে 6টা গ্রুপ, 6 দুগুণে 2টা করে টিম নিলে 12টা গ্রুপ, 12টা টিম হয়ে যায়, বাকি থাকে আরও 4টা টিম। এখন 4টা টিম কিভাবে সিলেক্ট করা হবে? 4টা টিম সিলেক্ট করা হবে ওই যে পয়েন্ট টেবিলের 3 নম্বরে থাকবে, প্রত্যেকটা গ্রুপে পয়েন্ট টেবিলের যে 3 নম্বরে থাকবে ওই টিমগুলোর মধ্যে একটা আপনার ইয়ে করা হবে, হিসাব নিকাশ করা হবে কোন প্রথমে কোন 4টা টিম এগিয়ে আছে, ওই 6টা গ্রুপের 3 নম্বরে থাকা টিমের মধ্যে কোন 4টা টিম এগিয়ে আছে, এই টিমগুলাকে কিন্তু পরবর্তী রাউন্ডে সুযোগ দেওয়া হবে। মানে Brazil যদি আপনার পরবর্তী রাউন্ডে কোয়ালিফাই করতে চায় তাহলে পয়েন্ট টেবিলের 3 নম্বরেও থেকে যদি তারা থাকে তাহলে তাদেরকে ওই হিসেবে খেলতে হবে যে গ্রুপ, যে গ্রুপগুলো রয়েছে 6টা গ্রুপ, ওই 6টা গ্রুপ থেকে তাদেরকে অবশ্যই 1, 2, 3, 4 নম্বরে থাকতে হবে। 3 নম্বর হওয়ার পরেও ওই যে হিসেব করা হবে প্রত্যেকটা গ্রুপের 3 নম্বর সেরা টিমকে, ওইখানে কিন্তু অবশ্যই তাদেরকে 1, 2, 3, 4-এ থাকতে হবে। সো এটা যদি করতে পারে তাহলে অবশ্যই Brazil 3-এ থেকেও আপনার আন্ডার 20 বিশ্বকাপের সেকেন্ড রাউন্ডে কোয়ালিফাই করবে। এবার আমরা আসি Brazil এর যেই ইতিহাসটা সেটা দিকে। দেখুন, এই টুর্নামেন্টে এখনো পর্যন্ত সর্বোচ্চ চ্যাম্পিয়ন হচ্ছে আর্জেন্টিনা, যারা কিনা 6-6টা ট্রফি ক্লেম করেছে। তার পরবর্তীতেই কিন্তু আছে Brazil, যারা কিনা টোটালি আপনার 5টা ট্রফি ক্লেম করেছে। অর্থাৎ এবারের চ্যাম্পিয়ন যদি তারা হইতে পারে তাহলে অবশ্যই তারা হেক্সা মিশনটা জয় করে ফেলবে। এখন আমরা যদি Brazil এর ফার্স্ট ট্রফি ক্লেম করার সিনারিটা দেখি তাহলে দেখতে পারবো যে তারা সর্বপ্রথম এই ট্রফিটা ক্লেম করেছে 1983 সালে এবং দ্বিতীয় ট্রফিটা ক্লেম করেছে 1985 সালে এবং তৃতীয় ট্রফিটা তারা ক্লেম করেছে 1995 সালে। চতুর্থ নাম্বার যে ট্রফিটা এসেছে সেটা হচ্ছে 2002 সালে এবং 2003 সালে এবং সর্বশেষ এই ট্রফিটা তারা ক্লেম করেছিল 2011 সালে। অর্থাৎ দীর্ঘ 14 বছর হয়ে গেছে এই ট্রফিটা তারা ক্লেম করতে পারে না। এই 14 বছরে কিন্তু টোটালি 7টা বিশ্বকাপ হয়েছে, আর এই 7টা বিশ্বকাপের মধ্যে একটাতেও তারা চ্যাম্পিয়ন হইতে পারে নাই। সর্বশেষ Brazil যে চ্যাম্পিয়ন হয়েছিল ওইখানে কিন্তু আমরা দেখতে পাইছি ওই স্কোয়াডটাতে কে কে ছিল, অনেকগুলা স্টার ফুটবলার ছিল ওইখানে, নেইমার জুনিয়র ছিল, কোতিনহো, অস্কার, আলেক্সান্দ্রো ছিল যিনি কিনা বর্তমানে ফ্লামিঙ্গোতে খেলে, Brazil টিমের রাডারেও রয়েছে। আবার দানিলো কিন্তু ওই টিমটাতে ছিলেন। আবার লুকাস মৌরা যে প্লেয়ারটা আমরা দেখছি যে ডুরিবাল জুনিয়র অধীনে ডাক পেয়েছিলেন, ওই প্লেয়ারটাও কিন্তু ছিল। সো ওই সময় একটা ব্যালেন্স একটা স্কোয়াড Brazil এর হাতে ছিল, যার কারণে Brazil সর্বশেষ ওইখানে সর্বশেষ আমরা দেখতে পাইছি যে 2011 সালে তারা এই ট্রফিটা ক্লেম করেছে। এখন আমরা যদি বর্তমান স্কোয়াডের কথা বলি তাহলে এবারের স্কোয়াডেও মোটামুটি ভালো মানের কিছু ফুটবলার আছে। আমি যদি জেনেতের ফেদ্রোর কথা বলি তাহলে সে মোটামুটি ভালো মানের ফুটবলার। আমরা যদি আল নাসরের ওয়েসলির কথা বলি, সেন্টার ফরওয়ার্ড, সেও ভালো মানের ফুটবলার। আমরা যদি এই জায়গাটাতে কি জানি ওর নাম ভুলে গেছি, মানে এই টিমটাতে মোটামুটি ভালো কিছু ফুটবলার আছে, বাট স্কিলফুল, অসাধারণ, আউটস্ট্যান্ডিং। 2011 সালে আমরা যেমন স্কোয়াড দেখেছিলাম এমন মানের স্কোয়াড নাই। 2011 সালে যে প্লেয়ারগুলো তারা কিন্তু পরবর্তীতে আমরা দেখছি যে Brazil এর স্কোয়াডে এসেছিল। আমরা এই জায়গায় বলতে পারি নেইমার জুনিয়রের কথা তো না বললেই নয়, নেইমার জুনিয়রকে আমরা দেখছি। তারপর আমরা এই জায়গাটাতে অস্কারকে পরবর্তীতে Brazil এর জাতীয় দলে দেখছি, আমরা ফিলিপে কোতিনোকে Brazil এর জাতীয় দলের স্কোয়াডে দেখছি, আমরা পরবর্তীতে এই জায়গাটাতে আলেক্সান্দ্রোকে, দানিলোকে, লুকাস মৌরাকে Brazil জাতীয় দলে দেখছি। অর্থাৎ ওই 2011 সালের বিশ্বকাপে যে প্লেয়ারগুলো খেলেছে তাদের মাঝে অধিকাংশ প্লেয়ারই কিন্তু পরবর্তীতে Brazil এর মেইন স্কোয়াডে এসে খেলেছে। বাট এখন বর্তমানে Brazil এর যে প্লেয়ারগুলো রয়েছে আন্ডার 20-তে, এইখানে আহামরি যে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করবে নেইমার জুনিয়র, কোতিনহো, তারপর অস্কারের মতো ফুটবলার, এমন টাইপের ফুটবলার খুবই কম, মানে নাই বললেই চলে। নেইমারের মতো তো নাই, বাকি যে প্লেয়ারগুলো কোতিনহো এবং অস্কারের টাইপেরও প্লেয়ার কিন্তু তেমন একটা নাই। তবে এই টিমটা এই টিমটা আপনার যে কোচ রয়েছে রামন মেনেজেস, ওর অধীনে কিন্তু এই টিমটা বেশ ভালো করতেছে। সো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তার অধীনেই কিন্তু বেশ কয়েকবার আমরা কোপা আমেরিকা কিন্তু দেখতে পাইছি, আন্ডার 20 যে কোপা আমেরিকা রয়েছে সেটা Brazil ঘরে তুলে নিচ্ছিল। সো তাকে নিয়ে কিছুটা যদি আশা ভরসা করা যায় আর কি। বাট Brazil যে গ্রুপটাতে আছে ওই গ্রুপটা কিন্তু বেশ হার্ড হবে, এই গ্রুপটা কিন্তু বেশ হার্ড। এখন আমরা আসি Brazil এর পরবর্তী ফার্স্ট ম্যাচটার দিকে। দেখুন, Brazil এর আগামী ফার্স্ট ম্যাচটা হচ্ছে মেক্সিকোর সঙ্গে, যেটা বাংলাদেশ টাইম অনুযায়ী আগামীকাল ভোর 5টায় অনুষ্ঠিত হবে। আর এখন আপনাদের মনে প্রশ্ন হচ্ছে ম্যাচগুলো কিভাবে দেখবেন। ম্যাচগুলো দেখতে পারবেন আপনারা ফিফা প্লাস ওয়ানে, অর্থাৎ ফিফার অফিসিয়ালি যেই চ্যানেল রয়েছে ফিফা প্লাস ওয়ান, ওইখানে আপনারা ম্যাচগুলো সরাসরি লাইভ দেখতে পারবেন। সো আশা করি আপনারা যারা আন্ডার 20 বিশ্বকাপ নিয়ে কমেন্টস করেছিলেন, এটা সম্পর্কে জানতে চেয়েছিলেন, আশা করি সম্পূর্ণ বিষয়টা, সম্পূর্ণটা না হলেও কিছুটা হলেও আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পেরেছেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করব, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন।